কলাম্বিয়া ইউনিভার্সিটি সহ new york সিটির বিভিন্ন ক্যাম্পাসে প্যালেস্টাইনপন্থী শিক্ষার্থীদের বিক্ষোভে পুলিশের হস্তক্ষেপ সমর্থনযোগ্য নয়। সিবিএস নিউজকে দেয়া এক সাক্ষাৎকারে এই অভিমত জানান new york স্টেটের ডেমোক্রেটিক অ্যাসেম্বলিম্যান জোহরান মামদানি। শিক্ষার্থীদের বিক্ষোভ শান্তিপূর্ণ ছিল দাবি করে মামদানি বলেন, পুলিশের হস্তক্ষেপের কারণে শিক্ষার্থীরা ক্ষিপ্ত হয়ে হল দখল করেছে।
পুলিশের হস্তক্ষেপ সত্ত্বেও দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে প্যালেস্টাইনপন্থী শিক্ষার্থীরা বিক্ষোভ অব্যাহত রেখেছে। পুলিশের সহায়তায় বিক্ষোভ দমনের এই প্রচেষ্টাকে অনেকেই প্রশ্নবিদ্ধ করছেন। শিক্ষার্থীদের শান্তিপূর্ণ বিক্ষোভে পুলিশি হস্তক্ষেপ কোনোভাবে সমর্থনযোগ্য নয় বলে মনে করেন new york স্টেটের ডেমোক্রেটিক অ্যাসেম্বলিম্যান জোহরান মামদানি। সিবিএস নিউজকে দেয়া সাক্ষাৎকারে বিক্ষোভকারীদের সাহসের প্রশংসা করে মামদানি বলেন, কলাম্বিয়া ইউনিভার্সিটি সহ new york সিটির বিভিন্ন ক্যাম্পাসে পুলিশি দমন পীড়নের মাধ্যমে অ্যাডামস প্রশাসন বুঝিয়ে দিয়েছে তারা শিক্ষার্থীদের রাজনৈতিক মত প্রকাশ করতে দিতে চায় না। শান্তিপূর্ণভাবে শিক্ষার্থীদের সাথে সমঝোতায় পৌঁছানো যেত উল্লেখ করে এই অ্যাসেম্বলিম্যান বলেন, ওয়েসলি ও ব্রাউনের মতো বিশ্ববিদ্যালয়গুলো বিক্ষোভরত শিক্ষার্থীদের সাথে শান্তিপূর্ণ সমাধানে পৌঁছেছে। অন্যদিকে অ্যাডামসের নির্দেশে পুলিশের উপস্থিতির কারণে কলাম্বিয়া ইউনিভার্সিটির শান্তিপূর্ণ বিক্ষোভ ভিন্ন রূপ নিয়েছে। কলাম্বিয়া ইউনিভার্সিটির বিক্ষোভকারীদের হ্যামিল্টন হল দখল করা নিয়ে মামদানি বলেন, প্রশাসন বিক্ষোভকারীদের ক্যাম্পাস ছেড়ে যেতে বলার প্রতিক্রিয়াতেই তারা ওই ভবন দখল করে। তা বাদে বিক্ষোভকারীদের শিবিরগুলোর কারণে ক্যাম্পাসে কারো প্রবেশ বাধাগ্রস্ত হয়নি। বিক্ষোভকারীদের আমেরিকার ইসরায়েলের সাথে সমস্ত সম্পর্ক ছিন্ন করার দাবিকে বাস্তবসম্মত মনে করেন মামদানি। শিক্ষা প্রতিষ্ঠানগুলো চাইলেই তা করতে পারে বলে অভিমত তার। এদিকে দেশজুড়ে প্যালেস্টাইনপন্থী শিক্ষার্থীদের চলমান বিক্ষোভে প্রেসিডেন্ট বাইডেনের প্রতিক্রিয়ায় হতাশা জানিয়ে অ্যাসেম্বলিম্যান বলেন, হামাস ইসরায়েল সংঘাতে বিতর্কিত ভূমিকার কারণে আসন্ন নির্বাচনে ট্রাম্পের বিরুদ্ধে বাইডেনের জয়লাভ কঠিন হয়ে উঠতে পারে। বাইডেন চাইলেই গাজায় চলমান যুদ্ধ বন্ধ করতে পারেন বলে অভিমত ডেমোক্রেটিক এর রাজনীতিকের। Adlin Shreya, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।